হায় রে ভগবান, অত বড় রাজপ্রাসাদ রে। আমাকে মদন দা আর সাথী বৌদি কোথায় গেল রে? মদন দা, মদন দা, আমি ওকে মদনই বলি, ওর নাম সাধন। সাধন নামটা যেন কেমন একটা লাগে আমার, তাই ওনাকে মদন বলি, কারণ মুখটা তো পুরো মদমাদের মতো করে রাখে। মদনদার বৌদি কান তো মুলে দিয়েছে, তাও ভিউজ হয় না। দু চার থাপ্পড় দিলে দু চারটে ভিউজ হতো, তাই না? কালকে দেখলাম বাড়ি ছেড়েছে। আরে বাস, ইউটিউবে কি চলছে রে ভাই, সবাই পয়সা খরচা করে বাড়ি করছে, সেই বাড়িগুলোকে ছাড়তেছে ভিউজের জন্য। ভিউজে ভিউজ আর্ন করে এক একটা বাড়ি খাড়া করছে। কি কণিকা, কি সাধন সাথী, মন্দিরাও চলে গেছিলো। এই টাকা পয়সা, তারপরে পিয়া তো ছেড়েই দিয়েছে, পিয়া তো বাড়িঘর ছেড়ে চলেই গেছে। ইউটিউব করে করে, ব্লগিং করে করে এরা টাকা পয়সা সব করে বাড়ি করলো, করে তারপর যখন দেখছে আরে বাস, বাড়ি করে তো আর ভিউজ হইতেছে না, তার দিয়ে তো বাড়ি না করাই ভালো ছিল। এইবার কি করছে, সেই বাড়ি ছেড়ে আবার সব চলছে, কেউ ভাড়া ফ্ল্যাটে, পিয়া ভাড়া ফ্ল্যাটে গেছে, মন্দিরা ওই একদিন নাটক করেছিল, সাধন সাথীও ভাড়া ফ্ল্যাট খুঁজতে গেল। এবার আমি বলছি তোমরা ঠিকই ধরেছো, টাইটেলে যেটা দেখছো ঠিকই বলেছো, কেন বাড়ি ভাড়া নিল তোমাদের কাছে আমি অবশ্য করে ক্লিয়ার করব। জমিটা কি, জমিটা হচ্ছে সাথীদির শাশুড়ির, রেজিস্ট্রি হয়নি, রেজিস্ট্রি হয়নি বলে সাথীদি সাধনদাকে বিশ্বাসও করাতে পারছে না। সাথীদি ভিডিও শুরুটা করলো সাধনদা ওই খাটে শুয়ে। ওদের ভিডিওতে দুটো টপিক, খাওয়া আর ওই ঘুম। আগে সোফায় ছিল ঘুম, আর এখন খাটে কম্বল মুড়ি দিয়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা, ওই কম্বলই ভরসা, সারাক্ষণ ওই কম্বল। ভিডিও শুরুতেই আমি আজকে চা খেয়েছিলাম, এখন আমি চা খেতে যাব, না হলে চা, তারপরে চা খাওয়ার পরেই দেখা যায় কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। চলো দেখি ও কম্বলের ভিতর ঘুমাচ্ছে, ভিডিওটা স্টার্ট করি। নাও আমিও ভিডিও স্টার্ট করি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ভিডিও। ক্যামেরা অন, শুরু হলো কম্বল মুড়ি দিয়ে এরকম। যখনই বলল ওঠো ওঠো, হ্যাঁ উঠতে হবে উঠতে হবে, মানে ঘুমের যে একটা রেস্ট, সেই সব রেস্ট নেই। কম্বলটা শুরু করে তুলেই শুরু করে দিল। কালকে মাছ দিয়েছিল, কালকে মাছ মাংস দিয়েছিল, আলুর তরকারি, সোয়াবিনের তরকারি, ফ্রিজে একটা কি করেছিল, সেই ফ্রিজে সব তরকারি নষ্ট হয়ে গেছে। তোমরা বলো আমার মাথা গরম হয় কি না, তোমরা বলো মাথা গরম করলে তখন তোমরা বলো সাথীদি মাথা গরম করছে, তোমরা বলো এসব করলে মাথা গরম হয় কি না। তোমাদের ভিউয়ার্সরা তোমরা যতই বলো আমার মুখ চোপা, যতই বলো আমি সাধনদাকে আচ্ছা করে দিই, তা সত্ত্বেও আমি দিয়েই ছাড়বো, কারণ এই ধরনের ঘটনা ঘটালে কার না মাথা গরম হয়ে যায়। আচ্ছা বন্ধুরা বলো দেখিনি, তোমরা যারা ঘুমাও সবাই তো, মানে তোমরা যারা ঘুমাও মানে প্রত্যেক মানুষটাই মানুষই ঘুমায়। হ্যাঁ, এসি চললে কম্বল, আমাদের বাড়িতেও সবসময় তো পাতলা একটা কম্বল, কিন্তু তা বলে ওরকম মুড়ি দিয়ে যতই এসি 16-তে থাকুক মুড়ি দিয়ে ঘুমানোর মতো মনে হয় না অবস্থা। আর ও তো তখন সকালবেলা তো এসিটা নিশ্চয়ই বন্ধ হয়ে যায়, কারণ মদনদা তো দেখি খোলামেলা জায়গাতে ঢুকে পড়ে।
তো কি জানি সে শাশুড়ি মা আর ওই কাজু বা ফাজু ওদেরকে এখন আর বেশি একটা দেখায় না, ননদকে দেখায় না, ভগবান জানে কী হয়েছে। এখন শুধু ওই মদন আর তার মদনার মুখখানা আর এই এর আর এই সাংসারিক অশান্তি। ভিউজ তো তাও সেই 15-16, ওই রেজিস্ট্রি বা ডিভোর্স নিয়ে একটা করেছিল, সেটা নিয়ে হয়েছিল। তারপরে আবার যে কেসে, আরে মানুষ আর দেখছে না, কিন্তু এরাও তো থামবার নয়। তো যাই হোক, ওই কম্বলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে তোমাদের যেটা বলছিলাম, আমরা যারা ঘুম থেকে উঠি, আচ্ছা ঘুম থেকে চোখটা খুলে একটা ডাকে ওঠা একটা নর্মাল একটা ইয়ে হয় তো, অ্যাক্টিংটা তো একেবারেই পারছে না। চোখটা খুলেই এই খাবার নষ্ট হয়ে গেছে, খাবার নষ্ট হয়ে গেছে, ওই হয়েছে সেই হয়েছে, তোমরা বলো বন্ধুরা, মানে এক নাগারে ওই ওই মুখস্থ করা স্ক্রিপ্ট যে তোমার কাছে আমি যাব, আমি ক্যামেরাটা অন করব, ক্যামেরাটা অন করে আমি যেই কথা বলবো তুমি কম্বলটা ইয়ে করেই শুরু হয়ে যাবে। আবার গাল টিপে টিপে দিচ্ছে, কালকে কান মুলে মুলে দিচ্ছিল, এইরকম করে কান মুলে দিচ্ছিল, এইরকম করে কান মুলে দিচ্ছিল, আজকে আবার গাল টিপে টিপে, গাল টিপে টিপে ডাকছে। আর মানে ইতি দিদির তো একদমই পছন্দ না, এই যাও তো, এই যাও তো। অনেকে আবার বলে এ না সব জায়গায় নিয়ে যায় কেন, না সন্দেহ করে, যাচ্ছে বাপের বাড়ি পাড়ায়, সেখানেও নিয়ে যাচ্ছে, চলো চলো আমার সাথেই চলো, না টোটো না অটো না একা তো মানে প্রশ্নই ওঠে না। মানে বাচ্চা হয়নি এখনও, মনে হয় যেন বাচ্চা মেয়ে, যাদেরই দেখবে বাচ্চা কাচ্চা না হয় তারা নিজেদের বাড়ির মধ্যে একটা বাচ্চা বাচ্চা সুলভ, মা হয়ে গেল একটা বাচ্চা, অল্প বয়সী মেয়েরও ছেলে মেয়ে যখন বড় হয়ে যায় তার মধ্যে একটা ভার বাড়ি একটা অন্যরকম হয়, কিন্তু যাদের বাচ্চা কাচ্চা না হয় না তাদের তারা নিজেরাও স্বামীর কাছে তো বটে, বাড়ির লোকেদের কাছে একটা বাচ্চা বাচ্চা ভাব, কারণ বাচ্চা মা বলে যখন ডাকে সেই বাচ্চা যখন অনেক বড় হয়ে যায় নিজেদের মধ্যে ভার ভারে কি আসে বা বোঝাও যায় যে না আমার এত বড় ছেলের মা, আমার অনেকটা বয়স হয়েছে। কিন্তু এই আমি দেখেছি অনেক বড় হয়েও অনেক বড় অনেক বিয়ে হয়ে গেছে, অনেক বেশি বয়স হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় না, তবুও তার হাজব্যান্ডের কাছে না সে কেমন একটা বাচ্চা বাচ্চা ভাব থাকে। এটা যদি ভুল হয়ে যায় তোমরা আমাকে বলো তো আমি ভুল করছি কিনা। এই হাতিদির ব্যাপারেও এরকম এখনও মনে হয় কি একদম ছোটো দুধের শিশু, নাক টিপলে দুধ গলে, তাই জন্য ন্যাকা ন্যাকা ভাব, ওকে বাড়িতে নিয়ে যাবে। আসলে তো সন্দেহ করে, কোথাও ছাড়ে না, যেতে দেয় না, কারণ বউ তো দেখতে সুন্দর, যদি কিছু করে বসে। বাড়িতে গেছিলো, যথারীতি মা ছিল না, তা সত্ত্বেও অনেক কিছু গয়না বায়না নিয়ে এসছে, ভালো কথা। এইবার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, বাড়ি দেখতে গেল, সেই ভাঙা পোড়ো বাড়ি। আচ্ছা ভিউয়ার, তোমরা কি মনে করো ওই যে বাড়িটা দেখালো, বাড়িটার না জানলা না দরজা না কিছু, ওই বাড়িটাতে এরা কি করতে গেল? তোমাদেরকে আমি বলছি ওরা কি করতে গেল। ওরা একটা শুটিং করবে, কারণ ওদের ভিউজ খুব কমে গেছে। ওরা যদি কিছু শুটিং করে এরকম গরিবী বাড়ি, গরিব জিনিসপত্র যদি ওরা দেখায় আগের মতো, তাহলে ওদের আরও ভিউজটা আগের মতো, আগের থেকে ভালো হবে। একটা সিনেমাটিক ব্যাপার ওদেরকে করতে হবে, সিনেমা শুটিংয়ের মতো বা সিরিয়ালের শুটিংয়ের মতো। সেই জন্য ওরা ওই বাড়িটা দেখতে গেছে, ওই বাড়িটা ভাড়া নিতে গেছে। কোনো দিনও ওই বাড়িটা থাকতে যায়নি, কোনো দিনও ওরকম টাইপের ওই বাড়িটা কেন ওর বাড়িটা নেয়নি এখনও, বলছো পছন্দ হয়েছে বললো, খোলামেলা বাড়ি, তো ওই বাড়িটাও তো খোলামেলা বাড়ি, ওই বাড়িটাও তো খোলামেলা বাড়ি, কিন্তু এরা কোনো দিনও ওখানে থাকবে না। বাড়ির একদম কাছে এই বাড়িটা ওরা নিচ্ছে, একদম এদের একটা কিছু শুটিং, ওই মানে ওই সিরিয়ালের মতো যে ইয়ে করে সিনেমার মতো কিছুটা ফোটাবে আর কি, ওই তোমার ওয়েব সিরিজ টাইপের কিছু হয়তো একটা ছোটোখাটো যে মন্দিরা করেছিল, এর আগেও এরা যেটা করেছিল ওই তোমার কি যেন দুঃখ দুঃখ নিয়ে তো এটা মানে প্রচুর ভিউজ কামিয়েছিল, সত্যি দুঃখ না তো সরি, কষ্ট, কষ্ট বলে দেখবে পপুলার ভিডিওতে যাবে, কষ্ট বলে যে ভিডিওটা এরা দিয়েছিল দারুণ করেছিল সত্যি। তখন তাদের যে অবস্থাটা ছিল সেই জায়গাটার থেকেই তারা যে মানে যে কষ্টটা করে এই জায়গায় দাঁড়িয়েছে সেটা নিয়ে এরা বলেছে, খুব সুন্দর করেছিল, মিথ্যা কথা বলবো না, ভালো করেছিল। তখন তো এই রাজপ্রাসাদ ছিল না, তখন ওদের ওই দুঃখ কষ্টের সাথে ওদের অভিনয়টা মানিয়ে গেছিলো, কিন্তু এখন করলে আর মানাবে? সাথে দিয়ে যা গ্লেজ এসে গেছে, সঙ্গে মদন দাদুরও কিন্তু বেশ গালগুলো ফুলেছে। হ্যাঁ না, উনি কোনোদিনও সেইভাবে গ্লেজই হবে না, কারণ ওইরকম ওনার চেহারাটা নয়, উনি রোগা পাতলার মধ্যেই থাকতে চায়, প্লাস খুব হাঁটাচলা করে বেড়ায়, মানে টাইম মেনটেন করে না, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করে না। তো সাথীদি যদি শুধু গড়ায় গড়াই করে, প্লাস সাথীদির বাড়ির মা বাবার চেহারার মানটা ভালো বলেই তো ওরা এই বাড়িটাকে ওই মন্দিরা করেছিল, মন্দিরা প্রিয়াঙ্কার বাড়িটা ভাড়া নিয়ে একটা করেছিল না, মানে একটা সুন্দর নাটক মতো ভালো করেছিল। তো এইগুলো এখন হয়তো করবে, এই জন্যই বাড়ি নিয়েছে। আর সেটাকে টাইটেল দিয়ে কেন ভাই ভিউজ করা ছাড়বে? এক তো দোতলা করতে হবে, দোতলাটা হাত দিতে হবে, প্রচুর টাকা কামাতে হবে। মন্দিরা সোমনাথ কাশ্মীর যাওয়ার জন্য নাটক করছে, মানে ব্লগাররা যাচ্ছে তাই শুরু করেছে, সবাই বাড়ি ছেড়ে পালাচ্ছে, বাড়ি ছেড়ে পালাচ্ছে। এবার এদের যেহেতু দোতলাটা কমপ্লিট করতে হবে, যেন তেন প্রকারে আজ এই নাটক কাল মারছে, পরশু ছাড়ছি, আজকে ছেড়ে চলে গেলাম, তাও দেখছে ভিউজ হচ্ছে না, তাহলে এবার বাড়িটাই ছাড়ি, সব তো ছাড়লাম, বাড়ি ছেড়ে তো মামা বাড়ি গেলাম, বাড়ি ছেড়ে দুদিন বাপের বাড়ি গেলাম, তাও ছাড়ছে না, তাহলে এবার দেখাই যে বাড়ি ছেড়ে দেখো আমরা রাজপ্রাসাদ ছেড়ে কুড়ে ঘরে এসে পড়ছি, তাহলে যদি চারটি ভিউজ হয়, না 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 তাতেও কিছু না, তবু আগের থেকে একটু বাড়বে। যে সেই বাড়িটা কী কারণে ভাড়া নিয়েছে তোমাদের আশা করি ক্লিয়ার করে বলতে পারলাম। যদি কেউ বলে যে এই বাড়িটা ওরা ভাড়া নিয়েছে, এই বাড়িটা থাকতে গেছে বা বাড়ি খুঁজছে ভাড়া নেওয়ার জন্য, থাকার জন্য, কোনো দিনও নয়, ওরা ওই বাড়িতে থাকবেই। এই বাড়িটা ওরা শুটিং পারপাসে, এবং সেটা ওরা ওদের কথাতেই বোঝা গেছে যে আমরা কী পারপাসে নিচ্ছি, তোমাদের অবশ্য করেই জানাবো। আর এই মদনদা আর সাথী যতই ঝগড়া দেখানোর চেষ্টা করুক, কোনো ঝগড়া নেই, কিচ্ছু নেই, দেখানোর চেষ্টা করছি, অভিনয় একদম সুপার ডুপার ফ্লপ, আর কিচ্ছু না। সবাই পারে না করতে, সবাই পারে না। রিয়েল আর ইয়ে সিনেমার শুটিং যারা করে তারা একদম মানে ইয়ে, তারা ট্রেনিংপ্রাপ্ত অভিনেতা অভিনেত্রী। আর তোমরা এই সমস্ত ঝগড়া অভিনয় দেখিয়ে কোনো দিন ট্রেন্ডিং টপিক তোমরাও দেখাচ্ছ, কিন্তু একদম মানে ভিউজ কামানোর জন্য, ভিউজ কামানোর নেশায় একদম পাগল হয়ে গেছে। আজকে ভিডিওটা এই অবধি, ছোটো করে ভিডিও হলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো ওয়াইটির এই ব্লগারদের নাটক। আর কি বলবো বলো, আর সাথে আমরা আছি, নাটক করো আর আমরা মুখোশটা টেনে খুলে দিই। টাটা।